মায়ের হাত থেকে নিয়ে আপনি আমার চোখের জল মুছিয়ে বলেছিলেন, আমি আছি তো, ভয় নেই, এসো। এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যাওয়ার আগে কেঁদেছি, আপনি জড়িয়ে ধরেছেন, বলেছেন সত্যকে লও সহজে। অমনোযোগী আমাকে বারবার বুঝিয়েও ক্লান্ত হয়ে আমার পিঠে করেছেন চপেটাঘাত। তারপর পিঠে হাত বুলিয়ে বলেছেন, খুব লেগেছে, কেন পড়িস না বলতো? আমি দিনের মধ্যে 6 ঘন্টা আপনার কাছে থেকেছি। অঙ্ক, বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান আর মানুষ হওয়ার শিক্ষা নিয়েছি। মায়ের ওপর রাগ করে স্কুলে গিয়ে শুনেছি আপনি পড়াচ্ছেন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার দাবি মেটাতে পারেন না যে বাবা, তার প্রতি ক্ষুণ্ণ হয়ে আপনার ক্লাসে শুনেছি পিতা স্বর্গ, পিতা ধর্ম। আপনি জীবনানন্দ পড়ে শুনিয়েছে বলেছেন, আমার বাংলা রূপসী বাংলা। আপনি সূর্যগ্রহণের আগে শুনিয়েছেন বিজ্ঞান, পৃথিবী, সূর্য, চাঁদ এক সারিতে এসে গ্রহণ হয়। আপনি শেক্সপিয়ার চিনিয়েছেন, আপনি রবি ঠাকুর চিনিয়েছেন, আপনি আপনার দৃষ্টিতে আকাশ চিনিয়েছেন, আপনি উদারতার বাতাস চিনিয়েছেন, আপনার স্নেহে পৃথিবী চিনিয়েছেন। উচ্চশিক্ষার জন্য আপনাকে ছেড়েছি যখন, একরাশ বিষাদ নিয়ে আপনি কাঁধে হাত রেখে বলেছেন, বিজয়ী ভব। তারপর কলেজে, বিশ্ববিদ্যালয়ে আপনাকে পেয়েছি আবার নানা রূপে, বারবার। পড়াশোনার শেষে আপনি বলেছেন, শিক্ষার কোনো শেষ হয় না, শিক্ষার কোনো দিন হয় না, বিলিয়ে দিও অন্ধকারে, মিলিয়ে দিও চেতনায়। আমি প্রতিবার হেরে যাওয়ার আগে শুনেছি বিজয়ী ভব। দুঃখ শোক গ্রাস করার আগে শুনেছি সত্যের এলাও সহজে। আপনি আমার শিক্ষক, আপনিই আমার জয়, আপনিও আমার চেতনা, আপনিই আমার সততা, আপনি আমার সূর্য। আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টারমশাই। আপনি আমার গর্ব, আপনি আমার অহংকার।